আমরা এমন যুগে এমন জামানায় আসছি, ও সোনার এই বর্তমান যুগে জামানায় বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে। বর্তমান বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে। যেরকম ঠিক না ঠিক? আপনারা শিলিগুড়িতে যাবেন, কুচবিহারে যাবেন, মিনিস্টানে লেখা আছে শৌচাগার। শিলিগুড়িতে সরকারি টাইমিন আছে, লেখা আছে শৌচাগার, পেশাব পায়খানা। আপনারে ইসলামপুরে যাবেন, ওখানেও পাবেন, রায়গঞ্জ পাবেন, কিন্তু পেশাবখানা গুলা কতগুলা ওই দাঁড়ানো অবস্থায় পেশাব করা জায়গা বানাইছে, আর কতগুলা সাইড বসা অবস্থা বানাই দিয়েছে। আবারে সোনা মুসলমানের ছেলেরা বুঝলো না কেন বসা খাড়া হওয়া জায়গা হলো। ওই বিদির নাচরা মতন করে মুসলমানের ছেলে এখনো তারে পেশাব করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমার সাথে সবাই কোন তো, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াল সাদিকাত।
والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين، أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وصلت فرضها وأطاعت بعلها فقد قام أي أبواب الجنة شاءت، أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার সোনার চান, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাবা। সালাম দেওয়াটা হলো সুন্নত। যেরকম সালাম দেওয়া কি? আর একটু জোরে বলি, আরো জোরে বলি। সালাম দেওয়া হলো সুন্নত, সালামের জবাবটা দেওয়া হলো ওয়াজিব। আব্বা কেন বললাম? আমরা এমন যুগে এমন জামানায় আসছি, ও সোনার, এই বর্তমান যুগে জামানায় বাজারে গেলে চেনা যায় না, এটা মুসলমানের ছেলে না হিন্দু বাবার ছেলে। বর্তমান বাজারে গেলে চেনা যায় না, এটা মুসলমানের মেয়ে না হিন্দু বাবার মেয়ে। জোরে কন ঠিক না বেঠিক? আপনারা শিলিগুড়িতে যাবেন, কুচবিহারে যাবেন, মিনিস্টানে লেখা আছে শৌচাগার।
শিলিগুড়িতে সরকারি টাইমিনাস এলাকা আছে, শৌচাগার, পেশাব পায়খানা। আপনারে ইসলামপুরে যাবেন, ওখানেও পাবেন, রায়গঞ্জ পাবেন, কিন্তু পেশাবখানা গুলা কতগুলা ওই দাঁড়ানো অবস্থায় পেশাব করা জায়গা বানাইছে, আর কতগুলা সাইড বসা অবস্থা বানাই দিয়েছে। আবারে সোনা মুসলমানের ছেলেরা বুঝলো না কেন বসা খাড়া হওয়া জায়গা হলো। ওই বিদির নাচরা মতন করে মুসলমানের ছেলে এখনো তারে পেশাব করে। দরকার ঠিক না ঠিক? আমি শিলিগুড়িতে যাচ্ছি, পেশাব করতে হবে, 5 টাকা নেয়, ছাট দিয়ে বললে বসে থাকা করা যায়, সুন্দর পানির বোতলও রাখিয়ে দিয়েছি। আমি তো চিনি পাইলাম, বেসরা যে একে দাঁড়িয়ে স্প্রে শুরু করে দিছে, স্প্রে করতেছে আর দেখতেছে, আর সেকেন্ডে টানবে নাকছে না, নাকে মুখে ধবধকে বিড়ায়। এরা দেখে হুজুর লাখ করবেও পায় না, স্প্রে তো বন্ধ করে পায় না। যখন ঠিক না ঠিক? আব্বা তোমার শরীরটা একদম একদম বাবা রজনীগন্ধার স্যান বানিয়ে ফেলালো, গোটা কাপড় পাক নয়, যে ইস্তারি করছিস সবগুলো রজনীগন্ধার স্যান হয়ে গেছে। যেরকম ঠিক না বেটি? আব্বারে কেন বাবা এই ছেলেটা এখনো পাক না পাক বোঝে না? কারণ ছেলেটা ভিতরে ইলমের অভাব। ওই ছেলেটা যদি ছোটবেলায় সুবেই মুক্তবে গেত, কলেজ পড়তে ইউনিভার্সিটিতে গেত, হাই স্কুলে গেত, ওই ছেলেটা কোনোদিন ওই দাঁড়িয়া পেশাব করত না। যেরকম ঠিক না ঠিক? আব্বা কেন বাবা তুই বুঝিস না রে, এ সোনা তুই কেন বুঝিস না? আজরাইল কখন আসবে? তোর কাছে আগে আসবে না তোর আব্বার কাছে আগে আসবে? আজরাইল কখন আসি তোর জানটা নিয়ে যাবি রে সোনা, ওই নাপাক অবস্থায় তুমি চলিয়া যাবা। ওরে সোনা আজরাইল কোন আসি তোর বালাজনে পুলিশ পায় রে, কখন তোর মাথা দিয়ে ট্রাকটা যাবে নিজে বলতে পারবি না। যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলাম, সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো সারিলাম, নবী কো ভুলিলাম, তোমাকে সারিলাম, তাই তো এত অপমান।
কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান? মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান? কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান। যেরকম ঠিক না ঠিক? মুসলমানের বাড়ি ন্যাপের কভার পাবেন, তুসুবের কভার পাবেন, বালুসের কভার পাবেন, টিভির কভার পাবেন, লিভিং এর কভার পাবেন, মোবাইলের কভার, সব জিনিসের কভার পাবেন, মোবাইলের কভার পাবেন। মুসলমানের বাড়িতে কোরআনের কভার পাওয়া যায় না। পাওয়া যায়? কোনদিন কাই মরছে তার হ্যাঁ কাপড় এড়াইছে, ওখানে গিয়ে বাঁধি টানি থুইছে। মুখ্যমন্ত্রী বাবা একটা সাদা কাপড় কিনে আনছিস কেন? হুজুর দাদা মরছে না, বেশি হয়েছে টানি ছিঁড়িয়ে এখানে বানিয়েছে। এত কাপড় কেনা বসে নাই। যেরকম ঠিক না ঠিক? বাবা তোর মোবাইলের কভারটার দাম কত? হুজুর 400 টাকা নিচ্ছে, দামি কভার। মোবাইলের কভার 400 টাকা দিয়ে বানিয়ে আনছে, লাগে আনছে। আর দাদু মারা গেছে, তারে একটা কাপড় টানি ছিঁড়ি নিয়ে ওই কোরআন শরীফ বানিয়েছে। সোনা রে, এই সোনা, কবর এমন জিনিস। মা বোনের আম্মারা, যুবক রে, শোনা চলে চলে দাও। মুসলমান যদি আজকে মুসলমানিত্ব হারাইতো না, আল্লাহ নবী বললেন ওই মানুষ ততক্ষণ পর্যন্ত মমিন হইতে পারে না। আমার সোনার নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বললেন ওই মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, অতক্ষণ পর্যন্ত মুসলমান হইতে পারে না, এতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষের থেকে ভালো থাকিয়া আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না। বাবা, আমাদের নবীর ভালোবাসা আমার কাছে আছে কিনা? আছে কিনা? আমরা মরণ একদম পর্যন্ত নবীর ভালোবাসা অন্তরে রাখবো কিনা? কে কে রাখবে হাত তুলে দেখায়।